রাজগ্রাম এসেছি, গ্রামে এসেছি, ভিলেজে আজকে এসেছি। রাজগ্রাম বেড়াতে চলে এলাম। আপনারা দেখুন রাজগ্রাম। তা এই জায়গাটা না খুব ভালো, রাজগ্রাম। এই যে জায়গাটা খুব সুন্দর জায়গা রাজগ্রাম। দেখুন বন্ধুরা, রাজগ্রাম দেখুন, এই যে গ্রাম, ভিলেজ রাজগ্রাম, দেখছেন তো কি সুন্দর জায়গা। মাঝে মাঝে রাজগ্রামে চলে আসি। এখানে অনেক রকম দোকান আছে রাজগ্রামে, দেখুন আপনারা, আপনাদেরকে দেখাই রাজগ্রাম। এই যে দেখুন, তা আজকে চলে এসেছি রাজগ্রামে। এখন আছি রাজগ্রামে। দেখুন রাজগ্রাম কি সুন্দর জায়গা। কেমন লাগছে আপনাদের বন্ধুরা? ভালো লাগছে রাজগ্রাম? গ্রাম কিন্তু বেশ ভালো গ্রাম জায়গা, অথচ খুব সুন্দর, বেশ ভালো লাগে এই গ্রামে। সেই জন্য মাঝে মাঝে আসি, এই গ্রামে চলে আসি। বেশ ভালো জায়গা দেখুন রাজগ্রাম। দেখছেন আপনারা এখন রাজগ্রাম। এখানে শোরুম আছে, দেখাচ্ছি আপনাদেরকে। শোরুম আছে, টোটো শোরুম, টোটো শোরুম আছে এখানে, আপনাদেরকে দেখাচ্ছি টোটো শোরুম। এই যে টোটো শোরুম এখানে আছে, দেখছেন তো টোটো শোরুম এখানে আছে। এছাড়াও আরো অন্যান্য দোকান আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, দেখুন আরো কি কি সব দোকান আছে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে রাজগ্রামে এই দোকানগুলো সব আছে দেখুন।
দেখলেন তো, রাজগ্রামে এইসব দোকানগুলো আছে, শোরুম আছে। দেখুন বন্ধুরা, দেখুন দোকানগুলো দেখাচ্ছি, অনেক রকমের এখানে দোকান আছে। দেখুন রাজগ্রাম, আমরা এখন এসেছি গ্রামে, ভিলেজে, রাজগ্রামে। রাজগ্রামের গামছা খুব বিখ্যাত, অনেক বিখ্যাত রাজগ্রামের গামছা। কারণ কেন বলুন তো বন্ধুরা, রাজগ্রামে গামছাগুলো তৈরি করে, তাই গামছা তৈরি করা হয় রাজগ্রামে, সেই জন্য বিখ্যাত গামছা রাজগ্রাম। গামছাগুলো খুব এখানে বিখ্যাত রাজগ্রামে। এদিকে প্রচুর জায়গা আছে, নতুন নতুন বাড়ি বানাচ্ছে, দেখুন অনেক প্লট আছে এইদিকে, বড় বড় বাড়ি বানাচ্ছে, নতুন নতুন বাড়ি বানাচ্ছে এখন। এদিকে দেখুন, দেখুন এদিকে কত জায়গা আছে, প্রচুর জায়গা আছে, অনেক বাড়ি বানাচ্ছে, নতুন নতুন বাড়ি বানাচ্ছে সবাই এই রাজগ্রামে। তাহলে বন্ধুরা জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন, হ্যাঁ, একটা লাইক করে দেবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, তারপর শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, কমেন্ট করে বলবেন গ্রাম ভিলেজ রাজগ্রাম আপনাদের কেমন লাগছে বলবেন। চলুন বন্ধুরা ওইদিকে যাই আরেকবার, একসাথে যাই, চলুন সবাই মিলে একসাথে যাই। এখানে ইউকো ব্যাংক আছে রাজগ্রামে, দেখুন ইউকো ব্যাংক রাজগ্রাম এখানে আছে, ইউকো ব্যাংক আছে। এইদিকে চলুন যাই, কি কি আছে চলুন দেখে আসি এইদিকে। চলুন বন্ধুরা তাহলে ওইদিকে একবার যাই, কি কি আছে দেখে আসি, চলুন যাই। গ্রাম জায়গা তো, তাই দেখুন কেমন লাগছে আপনাদের গ্রাম জায়গা। দেখুন গ্রাম জায়গা কেমন লাগছে বলবেন। চলুন ওইদিকে যাই, কি কি আছে তাহলে দেখে আসি আর একবার। চলুন বন্ধুরা, যাই, চলুন এইদিকে যাই একবার। মা সারদা, এই যে দেখুন temple house, Neel enterprise, Shrikrishna. চলুন ওইদিকে যাই তাহলে। কি কি আছে দেখুন আপনারা। রাজগ্রাম। তাহলে আজকে চলে এসেছি রাজগ্রাম। এদিকে কি আছে? শ্রীমতী নারায়ণী বস্ত্রালয়। এদিকে রাধা মাধব সুইটস, মিষ্টির দোকান এইদিকে আছে দেখছি। ওইদিকে আছে দেখুন মা তারা মার্বেল। দেখছেন তো বন্ধুরা রাজগ্রাম, রাজগ্রাম দেখুন। দুদিকে দুদিকে কি কি আছে দেখাচ্ছি আপনাদিকে, দেখুন রাজগ্রামে। রাজগ্রামে আছি এখন। তাছাড়া রাজগ্রামে টোটো যাচ্ছে পুয়াবাগান অবধি, ধলডাঙ্গা যায় এইদিকে, তারপর এদিকে পুয়াবাগান যায়। এই রুটে দুদিকে দুটো রাস্তা আছে, পুয়াবাগান এবং ধলডাঙ্গা। বাস যাচ্ছে, পায়েল বাস। তাছাড়া ইস্কন মন্দির আছে রাজগ্রামে, এখানেই আছে ইস্কন মন্দির। এই এখানে ইস্কন মন্দিরে রথ হয়। ইস্কন মন্দির এখানেই আছে, দেখাচ্ছি আপনাদিকে, দাঁড়ান। এই তো দেখুন ইস্কন মন্দির এসেছি, চলে এসেছি ইস্কন মন্দির। এই যে ইস্কন মন্দির রাজগ্রাম, এইখানে রথ হয়।
তাছাড়া ভেতরে এই যে দেখুন ঘরগুলো আছে, দেখুন এটা হচ্ছে ইস্কন মন্দির। দেখুন বন্ধুরা, ইস্কন মন্দির রাজগ্রাম। ভেতরে ঘরগুলো আছে, ভেতরে অনেকগুলো ঘর আছে ভেতরে ইস্কন মন্দিরে। এখন চলে এসেছি ইস্কন মন্দিরে। বন্ধুরা কেমন লাগছে ইস্কন মন্দির রাজগ্রাম গ্রাম ভিলেজ রাজগ্রাম ইস্কন মন্দির কেমন লাগছে জানাবেন আপনারা। তাহলে রাজগ্রাম দেখাচ্ছি আপনাদেরকে কি কি আছে দেখাচ্ছি রাজগ্রামে, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এখানে ফ্ল্যাট আছে জানেন তো, রাজগ্রামে ফ্ল্যাট আছে এখানে। ওই যে দেখুন ফ্ল্যাট, রাজগ্রামে ফ্ল্যাট আছে। এখন সব জায়গাতে ফ্ল্যাট আছে। দেখুন রাজগ্রামে ফ্ল্যাট আছে দেখুন। তাহলে আপনাদেরকে দেখালাম আজকে রাজগ্রাম, রাজগ্রামে কি কি আছে সবকিছু দেখালাম। ইস্কন মন্দির আছে রাজগ্রামে, আপনাদেরকে দেখালাম কি কি আছে। রাজগ্রাম ভালো লাগছে বলুন বন্ধুরা, রাজগ্রাম বেশ ভালো লাগছে।